ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণের চতুর্থ সোমবার অর্থাৎ অন্তিম সোমবারে কিভাবে ভগবান শিবের পুজো করবেন এবং এই দিন ভগবান শিবকে কী কী অর্পণ করবেন, আজকে ভিডিওতে আমি সেই সব বিষয় আপনাদেরকে জানাবো। এই বছর শ্রাবণের চতুর্থ সোমবার পড়েছে আগামী 11ই আগস্ট, অর্থাৎ বাংলার 25শে শ্রাবণ। এই দিন খুব সকালে ঘুম থেকে উঠবেন, এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ঠাকুরঘর পরিষ্কার করবেন। তারপর ঠাকুরঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর ঠাকুর ঘরে পুজোর স্থানে একটা জল চৌকি রাখবেন এবং তার উপর সাদা কাপড় পেতে গঙ্গা জল ছিটিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে বাবা বসার জন্য আসন তৈরি করবেন এবং একটা ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বেলে দেবেন। এবার একটা পিতলের থালার উপর ফুল সাজিয়ে তাতে শিবলিঙ্গ বসান এবং তারপর প্রথমে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করান। এরপর দুধ দিয়ে বাবাকে স্নান করিয়ে পুনরায় গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করান। একটা কথা সবসময় মনে রাখবেন, বাবাকে কোনো কিছু দিয়ে অভিষেক করানোর আগে সর্বপ্রথম গঙ্গা জল অবশ্যই অর্পণ করতে হবে। এবার বাবাকে আসনে বসান। এবার মনে মনে বাবার ধ্যান করুন এবং আপনার তৈরি করা আসনে বাবাকে বসার জন্য আহ্বান জানান। তারপর বাবাকে পৈতে অর্পণ করুন এবং মালা পরান। এবার বাবাকে চন্দনে ফোঁটা দিন এবং চন্দন লাগানো বেলপাতা অর্পণ করুন। এরপর এক মুঠো অখণ্ড আতপ চাল বাবাকে অর্পণ করুন। আতপ চাল অর্পণ করা হয়ে গেলে বাবাকে এক মুঠো কালো তিল ও এক মুঠো যব এবং পুনরায় গঙ্গাজল অর্পণ করুন। এছাড়াও এই দিন ভগবান শিবকে ধুতরা ফুল এবং ধুতরা ফল অর্পণ করবেন। এবার আরতি করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী দক্ষিণা তুলে রাখুন বাবার আসনের উপরে। এটা কোনো শিব মন্দিরে বা ব্রাহ্মণকে দান করে দেবেন পরে। এই দিন পূজা সম্পন্ন হয়ে গেলে অবশ্যই ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। পূজা করার সময় মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। পারলে সারা দিন এই মন্ত্রটি জপ করবেন। শ্রাবণ মাসের শেষ সোমবারে সংসারের উন্নতি, রোগ থেকে মুক্তি এবং মনস্কামনা পূর্ণ করার জন্য ভগবান শিবকে যে বিশেষ বস্তুটি অর্পণ করবেন সেটি হচ্ছে এক মুঠো যব।
কথিত আছে, শ্রাবণ মাসের শেষ সোমবারে যদি ভগবান শিবকে এক মুঠো জব অর্পণ করা যায় তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আমাদের ওপর নিজের আশীর্বাদ সর্বদা বিরাজমান রাখবেন। তাই এই দিন ভগবান শিবকে অবশ্যই যেন এক মুঠো জপ অর্পণ করবেন। তাহলে বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর বিরাজমান থাকুক এই কামনা করে আজকে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের ধর্মীয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন। জয় শিব শম্ভু।